আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমি দেখাবো আপনাদের খুব সহজে কিভাবে একটি সূর্যমুখী ফুল আঁকা যায়। দেখতেই পেলেন আমরা কিভাবে ফুলের গোলাকার আকার আঁকলাম। তারপর ঠিক এভাবে কয়েকটি দাগ টানবো, খেয়াল করেন। দাগগুলো হালকা হাতে দিবেন যাতে মেশাতে সহজ হয় এবং সুন্দরভাবে মেশানো যায়। পর সূর্যমুখীর পাপড়ি একে একে আঁকবো একদম সহজ পদ্ধতিতে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি ধাপে নতুন কিছু শেখানো হয়েছে। আঁকা শেখা সহজ যদি ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন। আপনারা অনেকেই ফুল আঁকা শিখতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারেন না। এ ভিডিওতে আমি একেবারে সহজভাবে দেখাবো। এবার বাড়তি দাগগুলো আমরা মিশে ফেলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন, কারণ প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। এক ধাপ বাদ দিলে ছবিটি সুন্দর হবে না। আরও কালার পেন্সিল বা পেন দিয়ে আপনি দাগগুলো আরও গাঢ় করে নিতে পারেন। আমার ভিডিওতে সবসময় আমি এটাই করে থাকি। এরপর কিছু নিচের দিকে ডাটা এবং সবুজ পাতা যোগ করব, খেয়াল করুন। ধৈর্য নিয়ে দেখলে আপনার আঁকার দক্ষতা আরও বাড়বে। পাতাটার শেপ ঠিক এভাবে নিব, এ পাশেও ঠিক এইটাই এরকমভাবে শেপ দিব। হালকা হাতে দিবেন যাতে মিশাতে সহজ হয়। এরপর আমরা মিশিয়ে দিব। এরপর আমরা পাতা আঁকবো ঠিক এভাবে। দেখুন, খেয়াল করুন, এখানেও ঠিক এভাবে। দেখুন কত সহজে পাতা আঁকানো হয়ে গেল। দেখুন, এরপর আমরা রং করব। কিছু উজ্জ্বল রং ব্যবহার করে আমরা ফুলটিকে জীবন্ত করে তুলব। এখানে আমি তিনটা রং ব্যবহার করছি। এরপর শুধুমাত্র হলুদ রংটি ব্যবহার করব। আমার এই ভিডিওটিতে প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ। এক ধাপ দেখা বাদ দিলে ছবিটি সুন্দর হবে না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে এবং শিখতেও সুবিধা হবে। যদি সত্যি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আরও সহজ আর সুন্দর আঁকা শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সহজে রং করা হয়ে গেল। এবার আমরা ডাটাতে রং করব এবং পাতাতে রং করব। দেখতেই পাচ্ছেন কি রং ব্যবহার করতেছি।
তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।